হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। আজকে আমি আপনাদের মাঝে যে মন্ত্রটি নিয়ে উপস্থিত হয়েছি, এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই আপনি গোপনে রুমে আপনার ভাবির সাথে আপনি সহবাস করতে পারবেন। ভাবি আপনাকে নিজের ইচ্ছাই এসে সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে আপনার রুমে গোপনে এসে হাজির হবে সহবাস করার জন্য, মিলন করার জন্য, তার দেহের জ্বালা মেটানোর জন্য। আপনারা অনেকেই আছেন যে আপনার নিজের ভাবি অথবা আপনার দুই সম্পর্কের ভাবি অথবা আপনার চাচাতো ভাইয়ের বউ অথবা আপনার মামাতো ভাইয়ের বউ অথবা আপনার ফুফাতো ভাইয়ের বউ, এক কথাই সে সম্পর্কে আপনার ভাবি হয়, সেটা আপনার নিজের হোক অথবা আপনার দূর সম্পর্কের হোক, তাকে আপনি পছন্দ করেন, তার সাথে আপনি সহবাস করতে চান, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার আপনার চাচাতো ভাইয়ের বউকে আপনার ভালো লাগে অথবা আপনার নিজের ভাবিকে আপনার ভালো লাগে, তার সাথে আপনি সহবাস করতে চান, তার সাথে আপনি মিলন করতে চান এবং তাকে আপনি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান, কিন্তু সে বুঝারও পরেও সে অবুঝের মতো ভান করে এবং সে যখন আপনার সামনে আসে তাকে দেখলেই তার সাথে আপনার সহবাস করতে ইচ্ছা করে, তাকে দেখলেই তাকে ধরতে ইচ্ছা করে, তাকে ছুঁইতে ইচ্ছা করে, কিন্তু মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। শুধু তার দিকে আপনি তাকাই থাকেন এবং তাকে আকার ইঙ্গিতে অনেকভাবে ইশারা দিয়ে বুঝাইতে চান। সে এটা বুঝতেও পারে, বুঝার পরেও অবুঝের মতো ভান করে, কিছুই বোঝে না, ভাজা মাছটি উল্টে খেতে জানে না, এমন ভাব করে, কিন্তু আপনি তাকে মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। এটা ভেবে বলতে পারতেছেন না। আপনি যদি বিবাহিত হয়ে থাকেন, আপনি তাকে যদি বলেন, সে যদি আপনার ঘরের স্ত্রীকে যদি বলে দিতে চায় অথবা আপনার বাবা মাকে যদি বলে দিতে চায় অথবা আপনাকে যদি অপমান করে, কারণ মান সম্মান কিন্তু টাকা দিয়ে কিনতে পাওয়া যায় না, মান সম্মানের ভয়ে লজ্জা শরমে আপনি তাকে বলতে পারতেছেন না, এগুলো চিন্তা ভাবনা করে। আবার আপনার অনেকেই আছেন যে তার সাথে আপনার ভালো সম্পর্ক, তার কোনো জিনিসের দরকার হলে এবং আপনার সঙ্গে ফোনে কথাবার্তাও হয়, কিন্তু তাকে যে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি সহবাস করতে চান, এই কথাটি যদি বলেন, সে যদি আপনার সঙ্গে এখন যেরকম সম্পর্ক আছে, এখন যেভাবে আপনার সঙ্গে কথাবার্তা বলে, সেই কথা বলা ওইটাও যদি আপনার সঙ্গে বন্ধ করে দেয় অথবা এখন যে সম্পর্ক আছে সেটাও যদি নষ্ট হয়ে যায়, এইগুলো চিন্তা ভাবনা করে তাকে আপনি বলতে পারতেছেন না, কিন্তু তাকে আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করেন, তাকে আপনি সহবাস করতে চান এবং তার সাথে মিলন করতে চান, কিন্তু সে বুঝেও অবুঝের মতো ভান করে। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই আপনি খুব সহজেই আপনার সেই পছন্দের ভাবিকে রুমে এনে গোপনে সহবাস করতে পারবেন। কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনাকে মুখ ফুটে কিছু বলতে হবে না, শুধু মন্ত্রটির যে নিয়মকানুন, সেই নিয়মকানুনগুলো বলে দিব, সেই নিয়মকানুনগুলো অক্ষর অক্ষরে পালন করে কাজ করবেন। আমি 100% গ্যারান্টি সহকারে বলছি, আপনাকে কিছু বলতে হবে না, সে নিজে থেকে আপনার রুমে এসে হাজির হবে এবং সে নিজে থেকে তার জ্বালা মেটানোর জন্য আপনার রুমে এসে আপনাকে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজেই আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কীভাবে কী করলে আপনি আপনার ভাবির সাথে আপনি সহবাস করতে পারবেন রুমে গোপনে, কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না কীভাবে কী করলে। আমি নিয়ম কানুন সব কিছু ভিডিওটির মধ্যে বলে দিব। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। কারণ যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন ভিডিওটির কিছু বুঝতে পারবেন না, আর বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলেই আপনার বন্দুকের গুলি মিস হতে পারে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। কারণ আমার এটি পরীক্ষিত মন্ত্র। এই মন্ত্রটি দিয়ে আমি অনেক কয়েকবার কাজ করছি, সফলতা আমি অর্জন করছি বিধায় আপনাদের মাঝে দেওয়া। আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটি আপনাদের মাঝে বলবো। আমি যেহেতু ফলাফল পাইছি তাহলে আপনারা কেন পাবেন না? আপনারাও কাজের ফলাফল পাবেন। আর আমার পরীক্ষিত মন্ত্র, এই জন্য আমি গ্যারান্টি সহকারে বলছি। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কয়বার পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে আমি সব কিছু নিয়মকানুন বলে দেবো। তার আগে বেশ আরেকটি আপনাদের কাছে আমার হাত জোড় অনুরোধ, আপনারা যারা আমার চ্যানেলের নতুন দর্শক অথবা পুরাতন দর্শক, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইল স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার্স, আপনারা কিন্তু কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে? কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে উপরে আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমি আবার বুঝাই দেবো, কোনো সমস্যা নাই। আর যদি আপনারা কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে আমাকে বলবেন, উপরে ইমো নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই যদি আপনারা না পারেন। আর শুধু এই কাজ না, যে কোনো কাজ যদি আপনারা না করতে পারেন আমাকে বলবেন, আমি 100% গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। তো বেশ, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কোন সময় পাঠ করতে হবে এখন আমি সব কিছু বলে দেবো, আপনারা একটু ধৈর্য সহকারে মনোযোগ দিয়ে দেখবেন এবং শুনবেন। তো বেশ, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার, মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র একবার। আর মন্ত্রটি পাঠ করতে হবে আপনাদের শুক্রবারের ঠিক দুপুর 1টার সময় আপনাদের এই মন্ত্রটি পাঠ করতে হবে। শুক্রবার দিনের ঠিক দুপুর 1টার সময় আপনাদের এই মন্ত্রটি পাঠ করতে হবে। আর মন্ত্রটি একবারই পাঠ করতে হবে, আর মন্ত্রটি কিন্তু শরীর পাকড় আগে পাঠ করতে হবে। আর মন্ত্রটি পাঠ করে আপনি আপনার যে ভাবিকে আপনার রুমে আনতে যাচ্ছেন গোপনে, এবং যে ভাবির সাথে রুমে আপনি সহবাস করতে যাচ্ছেন সেই ভাবির সামনে আপনাকে দাঁড়াইতে হবে।
তো বেশ, প্রথমত আপনি শুক্রবার দিনের আপনি ঠিক দুপুর 1টার সময় মন্ত্রটি পাঠ করবেন, মাত্র একবার শরীর পাক রেখে। শরীর পাক করে আপনি মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে একবার পাঠ করবেন। আর মন্ত্রটি যেখানে অমুক লেখা আছে সেখানে আপনি যে ভাবির সাথে রুমে গোপনে সহবাস করতে আছেন সেভাবে নামটি উল্লেখ করবেন অমুকের জায়গায় দিয়ে শরীর পাক রেখে সুন্দরভাবে একবার মন্ত্রটি পাঠ করবেন। একবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার যে ভাবিকে আপনার রুমে আনতে যাচ্ছেন সে ভাবির সামনে যেয়ে আপনি দাঁড়াবেন। দাঁড়ানোর পরে শুধু তার পায়ের দিকে তাকায় থেকে শুধু একবার বলবেন, অমুক আমার বিছানায় হাজির হও। অমুকের জায়গায় আপনার ভাবির নামটি বসাবেন। এভাবে একবার বলবেন তার পায়ের দিকে তাকায় থেকে, আর তার চোখের দিকে তাকায় থেকে একবার বলবেন অমুক আমার বিছানায় হাজির হও। অমুকের জায়গায় ভাবির আপনার যে নাম সে নামটি বসাবেন। এভাবে মনে মনে দুইবার বলে আপনি ওইখান থেকে আপনি চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার রুমে এসে মিলন সহবাস করার জন্য হাজির হবে এবং সে নিজে তার জ্বালা মেটানোর জন্য গোপনে আপনার রুমে এসে নিজের ইচ্ছায় কাপড় খুলে দিবে এবং সে নিজে থেকে আপনাকে লাগাতে বলবে। আর এটা কেউ জানতে পারবে না, কেউ বুঝতে পারবে না। তারপর থেকে আপনি ইচ্ছা মতো ভোগ করতে পারবেন, যতবার খুশি যতদিন আপনার ইচ্ছা, কেউ বুঝতে পারবে না। তো বেশ, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে বেশ আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।